বোন এই বোন আমার না খুব চকলেট খেতে ইচ্ছে করছে তুই একটু মাকে বল না আমাদের কিছু টাকা দিতে তারপর আমরা বাঘিনী মামির কাছ থেকে চকলেট কিনে খাবো বোন মাকে বল না বোন মাকে তো বলবো কিন্তু আমি তো জানি মায়ের কাছে তেমন টাকা নেই মা যদি আমাদের এখন টাকা না দেয় আর যদি বকা দেয় আমার না খুব ভয় করছে মায়ের কাছে টাকা চাইতে ও বোন তুমি ভয় পাচ্ছ আচ্ছা ঠিক আছে আমি তাহলে মায়ের কাছে গিয়ে টাকা চাইবো আর তারপর দুজন মিলে চকলেট কিনে খাবো চলো এখন মায়ের কাছে গিয়ে টাকা চাই মা ও মা আমাদের দুই বোনকে কিছু টাকা দাও না আমাদের না চকলেট খেতে খুব ইচ্ছে করছে তুমি টাকা দিলে আমরা দোকানে গিয়ে চকলেট কিনে খাবো আমার শো না মা দাও না আমাদের কিছু টাকা আরে তোদের জন্য রোজ রোজ এত টাকা কোথায় পাবো আমি কালও তো চকলেট খেলি আর আজকেই কিনা আবারও চকলেট খাওয়ার জন্য এসেছিস এখন আমার কাছে কোনো টাকা নেই আর এত চকলেট খেতে থাকলে দুই বোনের দাঁত যে একটাও থাকবে না মা ও মা বোন যখন এত করে বলছে তাহলে আমাদের দুজনকে পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা দাও তাহলেই আমরা দুজন চকলেট খেতে পারবো মা দাও না আচ্ছা হয়েছে হয়েছে বোনের হয়ে আর ওকালতি করতে হবে না আমার কাছে যে এখন ভাঙতি টাকা নেই রে মা আমার কাছে বিশ টাকার একটা নোট রয়েছে দুজন এই নোট থেকে পাঁচ টাকা পাঁচ টাকা দুইটা চকলেট খাবি আর দশ টাকা আমার জন্য ফেরত নিয়ে আসবি ঠিক আছে আচ্ছা ঠিক আছে মা আমরা দশ টাকা খাবো আর দশ টাকা ফেরত দিনে তোমার কাছে দিব চল বোন আমরা এখন বাঘিনী মামি দোকানে গিয়ে চকলেট খাই এরপর দুই বোন মায়ের কাছ থেকে টাকা নিয়ে দোকানের উদ্দেশ্যে চলে যায় তাদের বোনে একটাই মুদি দোকান ছিল আর সেই দোকানের মালিক ছিল বাঘিনী বাঘিনী ছিল অনেক দুষ্টু প্রকৃতির সে সব কিছুর দাম অনেক বেশি বেশি নিত সবার কাছ থেকে একটু হিসাব করে বলতো তাড়াতাড়ি আমার এখানে কত টাকার বাজার হলো মরিমা, আপনার এখানে দুশো টাকার বাজার হয়েছে তাড়াতাড়ি বাজারের টাকাটা দিয়ে এখান থেকে বিদায় হন্ত ও বাকি নেই আমার হিসাবে তো এখানে দেড়শো টাকার বাজার হয়েছে আর তুমি এত টাকা কেন বেশি চাইছ বলো তো আর আমি তো এত টাকা নিয়েও আসিনি গো মরিমা বুঝতে চাইছেন না কেন সব কিছুর বাজারের দাম অনেক বেশি তাই তো আপনার কাছ থেকে বেশি টাকা নিচ্ছি আর আমি শহর থেকে সবকিছু কিনে আনি বেশি দাম তো নিবই তাই না আরে বুড়িমা আপনি বসতে চাইছেন না কেন বাজারে সবকিছু দাম অনেক বেড়েছে আর আমার দোকান থেকে নিলে সবকিছু বেশি দামেই নিতে হবে কারণ আমি সবকিছু শহর থেকে নিয়ে আসি সেটারও তো একটা খরচ আছে নাকি বুঝেছি বুঝেছি আমার মতো বিদ্যা শিয়ালিনীকে পেয়ে আমাকে ঠকিয়ে নিলে শোনো বাগিনী এমন লোক ঠকানো কাজ বন্ধ করো বুঝলে আরে বুড়িমা এত কথা বলো না তো আমার আরো করে দ্বার আসবে তুমি এখন তাড়াতাড়ি এখান থেকে যাও তো এরপর বেধা শিয়ালিনী বাঘিনীর দোকান থেকে চলে যায় আর কিছুক্ষণ পর সেইখানে দুই বোন জিয়া ও পিঙ্কি চকলেট কেনার জন্য চলে আসে বাঘিনী মামি বাঘিনি মামি আমাদের দুই বোনকে পাঁচ টাকা পাঁচ টাকার দুইটা চকলেট দেন তো হ্যাঁ হ্যাঁ সেটা তো বুঝলাম কিন্তু তোরা চকলেট নিবি ভালো কথা টাকা এনেছিস তো হ্যাঁ হ্যাঁ বাগিনী মামি আমরা টাকায় এনেছি আমাদের চকলেটটাও জমি অর্ডার পেয়েছি পেয়েছি এই পুচকেশিয়ালের বাচ্চাদের আচ্চা করে ঠকানো যাবে এদের থেকে যত ইচ্ছা তত দাম রেখে ঠকিয়ে নেওয়া যাবে হ্যাঁ রে শোন পুচকিশিয়ালের দল চকলেটের দাম কিন্তু বেড়েছে পাঁচ টাকার চকলেট হবে না বুঝলে কিন্তু বাগিনী মাম্মি আমাদের মাত্র আমাদের বিশ টাকা দিয়েছে বলে যে দশ টাকা চকলেট খেতে আর দশ টাকা ফেরত নিয়ে যেতে হ্যাঁ বুঝতে পেরেছি এদের কাছ থেকে ওই বিশ টাকাই রেখে দিতে হবে হ্যাঁ বুঝেছি বুঝেছি দে তাড়াতাড়ি টাকাটা দে তবে হ্যাঁ দশ টাকার কোনো চকলেট নেই বিশ টাকা দিয়েই চকলেট নিতে হবে দে দে এখন তাড়াতাড়ি টাকাটা দে তো এরপর জিয়া আর পিঙ্কি বিশ টাকা দিয়ে দুইটা চকলেট নিয়ে বাড়ি চলে আসে আর তার মাকে সবটা খুলে বলতে থাকে মা মা আমরা দুই বোন দুইটা চকলেট নিয়ে এসেছি তবে পাগিনি মামি আমাদেরকে কোনো টাকা ফেরত দেয়নি বিশ টাকাই রেখে দিয়েছে হ্যাঁ ভালোই করেছিস দশ টাকা চকলেট বিশ টাকা দিয়ে নিয়ে এসেছিস আবার এসে কথা বলছিস তোরা ওই বাঘিনীর সবার কাছ থেকেই দাম বেশি রাখে শোন আর কখনো ওই বাঘিনীর দোকানে যাবি না বলে দিলাম তোদের আর বিশ টাকা দিয়ে চকলেট কিনে নিয়ে এসেছিস এখন খা সারাদিনই তাহলে এই চকলেট খেয়েই থাক দেখলি তো বোন মা আমাদের চকলেট কিনে নেওয়ার জন্য কত বকা করলো এখন তো আমার এই চকলেট খেতে ইচ্ছে করছে না আমি এই চকলেট খাবোই না বোন তুই মন খারাপ করিস না মা তো আমাদের ভালোর জন্যই আমাদের বকাবকি করে মায়ের কাছে তো টাকাই ছিল না তবু আমরা চকলেট খেতে চেয়েছি বলে মা আমাদের টাকা দিয়েছিল আর আমরা কিনা সব টাকাই খরচ করে ফেলেছি জন্য মা একটু বকাবকি করেছে বোন তুই কিন্তু মন খারাপ করিস না আচ্ছা ঠিক আছে বোন তুমি শোনো আমরা এই চকলেট তো আর খাবোই না চলো আমরা তোমার আর আমার এই চকলেট দুটো এইখানেই পচে রাখি তাহলে আমাদের চকলেট থেকে একটা চকলেটের গাছ হবে আর তখন আমরা সেই গাছ থেকে অনেক অনেক চকলেট খেতে পারবো বোন এরপর সেই দুই বোন মিলে তাদের ঘরের পাশেই সেই চকলেট দুটো রোপণ করে রাখে এরপর সেই দিন রাতেই সেইখানে একটা পরি চলে আসে এই বাচ্চা মেয়ে দুটো এইখানে অনেক আশা নিয়ে চকলেটগুলো পতে রেখেছে যদি তারা এইখান থেকে চকলেটের গাছ না পায় তাহলে তো ওরা অনেক নিরাশ হয়ে যাবে আমি এইখানে জাদু করে রেখে দিলাম কালকে সকালের মধ্যেই এইখানে একটা জাদুর চকলেট গাছ হয়ে যাবে পরের দিন সকালে জিয়া ও পিঙ্কি সেইখানে বড় একটি চকলেটের গাছ দেখতে পায় আর তারা চকলেটের গাছটি দেখে অনেক খুশি হয়ে যায় তারা খুশিতে আত্মহারা হয়ে নাচতে থাকে আ ও মা তাড়াতাড়ি এসে দেখো বাহিরে আমাদের ঘরের উঠানে কত বড় একটি চকলেটের গাছ হয়েছে মা তাড়াতাড়ি চলে আসো দেখে যাও আরে তাই তো দেখছি এখানে তো কোনো চকলেটের গাছ ছিল না এখানে হঠাৎ করে এক রাতের মধ্যে এত বড় চকলেটের গাছ কোথা থেকে আসলো আর এই গাছে দেখছি কত দামি দামি চকলেটও রয়েছে আমি তো একসাথে এত চকলেট আগে কখনোই দেখিনি হ্যাঁ রে মা এই গাছটি এখানে কি করে এলো মা কালকে আমরা যেই চকলেট দুটো এনেছিলাম সেই চকলেট দুটো আমরা দুই বোন না খেয়ে এখানেই পুঁতে রেখেছিলাম সেইখান থেকেই তো এত বড় একটি চকলেটের গাছ হয়েছে মা আর সেই গাছে দেখো কত কত চকলেটও ধরেছে হ্যাঁ রে মা আল্লাহ তাল্লাহ এতদিনে আমাদের উপর রহম করেছে এই গাছে চকলেট বিক্রি করলে আমাদের আর কোনো অভাবই থাকবে না আমরা এই গাছে চকলেট বিক্রি করে আমাদের অভাব দূর করতে পারবো আর তোরা অনেক অনেক চকলেট খেতে পারবি দুই আর শোন তোরা দুই বোন এই বনে যত পশু রয়েছে সবাইকে গিয়ে ফ্রিতে চকলেট দিবি যাতে তারা চকলেট খেতে পারে আর চকলেটের জন্য তাদের যেন ওই লবি বাগিনীর কাছে যেতেও না এরপর জিয়া ও পিঙ্কি সেই গ্রামের সকল বাচ্চাদের ফ্রিতে চকলেট দিতে থাকে বাচ্চারা অনেক মজা করে সেই গাছ থেকে চকলেট খেতে থাকে